আসসালামু আলাইকুম। চারটি কারণে, হ্যাঁ চারটি কারণে বউ বা স্ত্রী সহবাস করতে চায় না বা স্বামীর সাথে মিলন করতে চায় না। আজকে খুবই সংক্ষিপ্তভাবে চারটি কারণ নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব। চারটি কারণের কোনো একটি কারণও যদি আপনার ওয়াইফ বা বউয়ের মধ্যে বিদ্যমান থাকে তাহলে আপনার সাথে সহবাসে অনীহা আসবে বা ইচ্ছা জাগবে না, এটা একদমই স্বাভাবিক ব্যাপার। সম্পূর্ণ ভিডিওতে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমরা প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। চারটি কারণ চারটি কারণ জানার আগে একটি বিষয় না জানলেই নয় যে আমরা এই মিলনটা কেন করি। দুটা কারণে করি, একটা হচ্ছে আমাদের মানসিকতা আর একটা হচ্ছে আমাদের শরীরের বিষয়। তো যে কোনো একটু যদি এর মধ্যে না থাকে তাহলে কিন্তু আমরা করতে পারবো না বা চাইবো না বা ইচ্ছা আসবে না। বিশেষ করে মানসিকতার খুব দরকার, মানসিকতার খুব দরকার এই মিলন করার জন্য। কারণ মানসিকতায় যদি আপনার না চাই বা ইচ্ছা না জাগে তাহলে আপনার মিলন করার আগ্রহটা আসবে না। এই বিষয়টা প্রথমত বুঝতে হবে। এরপর আসুন চারটি কারণ ধারাবাহিকভাবে জেনে নিব। নাম্বার ওয়ান, অনেক স্বামীর দ্রুত পতন হয়ে যায় বা দ্রুত আউট হয়ে যায়। এই যে দ্রুত আউট হয়ে যাচ্ছে এই কারণে স্ত্রী সহবাসে আসতে চায় না। এর কারণ কি বা লজিক কি জানেন কি? এটা হচ্ছে সাধারণত দেখা যাচ্ছে আমরা অল্পতেই উত্তেজনা হয়ে যায় এবং অল্পতেই অনেকের আউট হয়ে যায় এক দুই তিন মিনিটের মধ্যে। কিন্তু একজন মেয়ের উত্তেজনা হতেও যেমন সময় লাগে, তার অর্গাজম আসতেও একই সময় লাগে, I mean দীর্ঘ সময় লাগে। তো একজন মেয়ের সাধারণত পর্যাপ্ত পরিমাণে সময় চেয়ে থাকে স্বামীর কাছ থেকে, কিন্তু আপনি আপনার মতন করে প্রতিদিন তার গায়ে উঠছেন নামছেন উঠছেন নামছেন বা এক দুই তিন মিনিট তাকে আগুন ধরিয়ে আপনি দেখা যাচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছেন, কিন্তু সে নিজেকে সামলাইতে পারতেছে না। এটা হয়তো আমাদের এশিয়া মহাদেশে মেয়েরা লাজুক কোয়ালিটি হওয়ার কারণে বা বাস্তবতা বোঝার কারণে, সংসার বোঝার কারণে বা কিছু মুখে বলতে না পারার কারণে এটা হয়তো বা মেনে নিচ্ছে একদিন, তিন দিন, পাঁচ দিন, দুই মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে আপনাকে দ্বিমুখী করে দিচ্ছে, আপনাকে দ্বিমুখী করে দিচ্ছে যে না আমি আর সহবাসে যাব না, কারণ আমার স্বামী আমার সাথে এক দুই মিনিটের মধ্যে এরপরে সে সরে যায়, তখন আমি নিজেকে সামলাইতে পারি না, তখন তার ইচ্ছাটা ভিতর থেকে আস্তে আস্তে হারিয়ে যায়। এখানে পুরুষ ভাইদের একটি করণীয় বলে বলতে চাই যে আপনার যেমন ইচ্ছা পরিপূর্ণতা হয়ে যায় আউট হয়ে গেলে বা ইচ্ছাটা আপনি পরিপূর্ণ সুখটা পেয়ে যান, কিন্তু আপনার সঙ্গিনীর কিন্তু সুখটা আসে না। এজন্য আপনাকে অবশ্যই এর সমাধানে আসতে হবে। আর এর সমাধানের জন্য একজন ভালো ডাক্তার দেখিয়ে চিকিৎসার মধ্যে সমাধানটা করে নিতে হবে। এই বিষয় থাকলে আপনার মধ্যে বিদ্যমান, তাহলে আপনার স্ত্রীর দিন দিন আপনার সাথে মিলন করার আগ্রহটা হারিয়ে যেতে পারে। আমি আশা করি নাম্বার ওয়ান বুঝতে পেরেছেন। নাম্বার টু, ভালোবাসা ও পছন্দ, এই দুইটা বিষয় অনেক মেজর সহবাস করার জন্য। আমি শুরুতে বলে আসছি মানসিকতা, যেখানে ভালোবাসা নেই সেখানে মানসিকতা ভালো কাজ করে না, বিশেষ করে পুরুষের থেকে মেয়েদের। কারণ মেয়েরা যদি তার পার্টনার পছন্দের না হয়, ভালোবাসার না হয়, তাহলে তার সাথে ইচ্ছাটা তার ভিতর থেকে জাগ্রত হয় না। আবার দেখা যাচ্ছে অনেক পুরুষ ভাইয়েরা আছেন ধূমপান করে থাকেন বা বিভিন্ন নেশাজাত দ্রব্য সেবন করে থাকেন বা দেখা যাচ্ছে পরকীয়া সম্পর্ক করে থাকেন। I mean আপনি আপনার ওয়াইফের মনের মতো না, পছন্দের না, বা দেখা যাচ্ছে আপনার থেকে আপনার ওয়াইফের বয়স অনেক কম, বাবা মা বিয়ে দিয়েছে, বিয়ে করেছে, এখন আপনাকে তার চোখে দেখতে তেমন ভালো লাগে না। এই পছন্দের বিষয়টাও থাকে, একই সাথে ভালোবাসার বিষয়টাও থাকে। এই বিষয়গুলো যদি আপনার ওয়াইফের মধ্যে বিদ্যমান না থাকে তাহলে আপনার সাথে সহবাস করতে চাইবে না, এটা একদমই স্বাভাবিক ব্যাপার। কারণ এটা আপনার পুরো মানসিকভাবেই আপনার প্রতি সে চাহিদাটা আসবে না, যে হয়তো মনে হবে আপনার দিকে তাকালে যে সে তো আমার থেকে অনেক বড় বা অনেক সিনিয়র, অনেক বেশি বয়স, আবার দেখা যাচ্ছে যে তার বা বাহিরের সম্পর্ক আছে বা সে বিভিন্ন নেশা নেশা সেবন করে থাকে, I mean আপনি তার পছন্দের না বা আপনি তার ভালোবাসারও না, সেই ক্ষেত্রে আপনার স্ত্রী সহবাসে নাও আসতে পারে। এই বিষয়টা একদমই মাথায় রাখতে হবে। নাম্বার থ্রি, বর্তমান সমাজে আরেকটি মেজর বিষয় পরকীয়া সম্পর্ক বা অন্য পুরুষের প্রতি আসক্ত হওয়া। এটার পিছনে বিভিন্ন নানাবিধ কারণ আছে, সেই কারণগুলো তুলে ধরে ভিডিও বড় করতে চাই না। যদি আপনার স্ত্রী পরকীয়া সম্পর্ক করে তাহলে আপনার কাছ থেকে দ্বিমুখী হতে পারে, বাট সাবধান যে এখানে স্ত্রী আপনার কাছে সহবাস করতে চাচ্ছে না মানেই যে সে পরকীয়া সম্পর্ক করে এর জন্য তাকে ফোর্স করবেন বা তার প্রতি মানসিক প্রেশার দেবেন, এটার জন্য না হয়। অন্য অন্য যে কারণগুলো আছে সেই কারণগুলো খুঁজে বের করতে হবে। শুধু শুধু একজন মানুষকে দোষারোপ করার করবেন না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। কিন্তু এখানে স্টেপটা আমি বলে গেলাম যে পরকীয়া সম্পর্ক থাকলে বা অন্য পুরুষের প্রতি তার আগ্রহ বেড়ে গেলে বা চাহিদা বেড়ে গেলে বা পছন্দ হয়ে থাকলে বা ভালোবেসে ফেললে আপনার সাথে সহবাস করতে নাও চাইতে পারে। আমি আশা করি নাম্বার থ্রি বুঝতে পেরেছেন। নাম্বার ফোর, বিভিন্ন রকমের রোগ বা শারীরিক সমস্যা, এটা আরেকটা মেজর বিষয়। আমি শুরুতে বলেছি শরীরেরও একটা বিষয় থাকে। তো অনেক মেয়েদের দেখা যাচ্ছে বিভিন্ন রকমের রোগ হয়ে থাকে, মেয়েলি রোগ আছে বা শরীরে সাধারণভাবে কমন কিছু রোগ আছে, রোগের নামগুলো ধারাবাহিকভাবে আর বললাম না। যে কোনো রোগ শরীরে বাসা বাঁধলে বা থাকলে বা ইনস্ট্যান্ট কোনো ওষুধ খাওয়া অবস্থায় থাকলে সেই ক্ষেত্রে ইচ্ছাটা কমে আসতে পারে, কিন্তু এটা মজার ব্যাপার ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত রোগে আক্রান্ত আছে। কিন্তু এটা নিয়ে আপনি মেজর চিন্তা করবেন না। এই সময় আপনার প্রতি একটু আগ্রহ হারিয়ে যেতে পারে, তাকে মানসিক টর্চার করবেন না, জোরপূর্বকভাবে সহবাসে যাবেন না, তাকে সময় দেবেন সুস্থ হওয়ার জন্য। দীর্ঘমেয়াদী রোগ হলে যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা অন্য অন্য কোনো রোগ হলে অবশ্যই তার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। আমি আশা করি বিষয়টা অল্প অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। এছাড়া আমি আপনাদের শেষ করার আগে বলতে চাই, স্ত্রী যদি দীর্ঘদিন সহবাসে অনীহা থাকে বা আসে সেই ক্ষেত্রে অবশ্যই একজন ভালো ডাক্তার দেখাতে হবে, কারণ এর পিছে বিভিন্ন বড় কোনো সমস্যা থাকতে পারে, মানসিক সমস্যাও থাকতে পারে, শারীরিক সমস্যা থাকতে পারে। আর যে বিষয়গুলো আমি বললাম এই বিষয়গুলো যদি আপনার চোখে বাঁধে তাহলে সেই বিষয়ের একটা সমাধান আনার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনাদের দাম্পত্য জীবন অনেক সুন্দর ও সুখময় হবে। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।